তালিকায় যারা আশ্রয় নিয়েছে তার ভিতরে সত্তর ভাগ হচ্ছে পুলিশ বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্য, এবং এমনকি অসংখ্য পুলিশের কনস্টেবল রয়েছে। তার কি আতঙ্ক, তাকে কেন ক্যান্টনমেন্টে আশ্রয় নিতে হবে? এই প্রশ্ন বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা করতে চাই। এই পুলিশ সদস্যদেরকে আশ্রয় দিতে হয়েছে এই কারণে এই পুলিশের কনস্টেবল, পুলিশের এসআই, পুলিশের ওসি, পুলিশের কমিশনার, এই কুত্তাগুলো আমাদের ছাত্র যুব সমাজের বুকগুলোকে ঝাঁঝরা করে দিয়েছিল। বন্ধুরা, এই খুনিগুলো আশ্রয় নিয়েছিল বিভিন্ন ক্যান্টনমেন্টে এবং এই সেনাবাহিনী তাদেরকে পাহারা দিয়ে তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আপনারা দেখেছেন এই গণভবনে কিভাবে জনগণ গণভবন প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে তারা রওনা দিয়েছিল, শুধুমাত্র একটা ভবনের দিকে। তখন হয়তো যুব সমাজ, ছাত্র সমাজ ভুলে গিয়েছিল ওই জায়গাটাও কিন্তু খুনি হাসিনার আর এক দোসর চুপ্পু মিয়া অপেক্ষা করতেছিলেন, তিনিও হয়তো পালিয়ে যাবেন, কিন্তু সেদিকে আমাদের ছাত্র যুব সমাজ যায়নি। আমরা এই ক্যান্টনমেন্ট থেকে যে খুনি হাসিনার বিদেশে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আজকে সেনাপ্রধান আপনার তো নির্বাচন কবে হবে এই ডেডলাইন ঘোষণা করার আপনি কে? আপনাকে কে বলেছে নির্বাচনের ডেডলাইন ঘোষণা করার জন্য? আপনি দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করুন, আপনারা কোনো বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে আমরা শ্রদ্ধা এবং স্যালুট জানাই। ওই পাঁচ তারিখে আওয়ামী লীগের নেতা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছিল এই সেনাবাহিনীর সদস্যরা। বন্ধুরা, তা না হলে গণভবনের মতো খুনি হাসিনাকেও খুঁজে পাওয়া যেত না। আপনারা দেখেছেন কিভাবে গণভবনে গিয়ে এই গণভবনের সাধারণ মানুষ গণভবনের একটা ইট নিয়ে বগলে করে তারপর হেঁটে যাচ্ছে। একজনকে দেখলাম একটা কচু তিনি হাতে করে নিয়ে যাচ্ছে। আমরা তখন সেই এরোপ্লেনের যে মোড়, ওই জায়গাতে আমরা অপেক্ষা করতেছিলাম। আমি নিজে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এই কচুটা নিয়ে যাচ্ছেন কেন? বলছে এটা কচু নয়, এটা হচ্ছে খুনি হাসিনাকে যে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে দেশের জনগণ বাধ্য করেছে। আমি অন্য কোনো কিছু পাইনি, সব জনগণ লুটে পুটে নিয়ে গিয়েছে, সবাই যে যেখানে পারছে সবাই সবকিছু নিয়ে গিয়েছে, আমি একটা কচু নিয়ে তারপরে যাচ্ছি। মানুষ কত খেপে গিয়েছিল এই হাসিনা, আওয়ামী লীগ এবং এই দুঃশাসনের বিরুদ্ধে। সেই দুঃশাসনে যারা কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ সতেরোটি বছর বিএনপি, জামাত ইসলামী থেকে শুরু করে বিএনপির নেতৃত্বে অসংখ্য রাজনৈতিক দল আমরা আন্দোলন সংগ্রাম করেছি, কাঁধে কাঁধ মালিয়ে কথা বলেছি। সেই দলগুলো পাঁচ তারিখের পরে যেন এক একটা দল অচেনা হয়ে গিয়েছে আমাদের সামনে। কেউ ফ্যাসিবাদের দোসর হিসাবে ভূমিকা পালন করছে, কেউ নতুন নতুন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, কেউ মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, কেউ তদবির বাণিজ্যের স্বপ্ন দেখছে, কেউ বিভিন্ন মেয়র, কমিশনার এবং চেয়ারম্যান বিভিন্ন জায়গাতে নিয়োগ বাণিজ্য করছে। যখনই তারা ব্যর্থ হচ্ছে তখনই প্রশাসনের বিরুদ্ধে, উপদেষ্টাদের বিরুদ্ধে রাজপথে তারা মিছিল স্লোগান তুলছে। বন্ধুরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন যাবৎ বাংলাদেশের রাজধানী ঢাকা শহরকে একটা ভয়াবহ একটা নগরীতে পরিণত করা হয়েছিল। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠা করতে। যে অন্যায় অত্যাচার খুনি হাসিনা এবং আওয়ামী লীগ করেছে।